আজকে আমি আলোচনা করব রক্ষীদূত অথবা এঞ্জেল অথবা দেবদূতদের সম্পর্কে, যারা কিনা স্বর্গে বসবাস করেন। এঞ্জেলসরা তারা ঈশ্বরের কাছে স্বর্গে ঈশ্বরের চারপাশে তারা থাকেন এবং কোনো কোনো সময় কিছু কিছু ক্ষেত্রে বিশেষ কাজের জন্য ঈশ্বর সেই রক্ষীদূত অথবা এঞ্জেল তাদের এই পৃথিবীতে পাঠান। স্বর্গরাজ্যে টোটাল 9 কোয়ার্স অফ এঞ্জেলস আছে। সেই এঞ্জেলসদের তিনটে ভাগ আছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তাদের র্যাঙ্ক অনুযায়ী তাদের কার্যক্ষমতা এবং শক্তি, তাদের নির্দিষ্ট কাজ অনুযায়ী ঈশ্বর তাদের তিনটি ভাগে বিভক্ত করে রেখেছেন। এই 9 কোয়ার্স অফ এঞ্জেলদের মধ্যে সব থেকে প্রথম ভাগে আসে ফার্স্ট হায়ারার্কি। এদের নাম হলো সেরাফিম, চেরুবিম আর থর্নস। সেরাফিম এঞ্জেলের 6টি ডানা আছে। দুটি ডানা দিয়ে সে এঞ্জেল নিজের মুখটা ঢেকে রাখেন, আর দুটো ডানা দিয়ে এঞ্জেল উড়ে বেড়ায়, আর দুটো ডানা দিয়ে এঞ্জেল তার নিজের পা দুটিকে ঢেকে রাখেন। আর চেরুবিম এঞ্জেলের 4টি ডানা আছে। এই চেরুবিম এবং সেরাফিম এরা স্বর্গরাজ্যে ঈশ্বরের সিংহাসনের পাশে দাঁড়িয়ে থাকেন এবং দিন রাত 24 ঘন্টা কোটি কোটি বছর ধরে তারা ঈশ্বরের গুণগান করেন এবং গান করেন। বিভিন্ন ধরনের প্রশংসামূলক গান তারা করেন আর ঈশ্বরকে শোনান। দ্বিতীয় ভাগে আছে ডোমিনুস, ভার্চু এবং পাওয়ার। এই তিন ধরনের এঞ্জেলস দ্বিতীয় ভাগের মধ্যে আছে। তাদের কিছু স্বর্গীয় দায় দায়িত্ব থাকে যেগুলি তারা পালন করে থাকেন। আর 3 নম্বর ভাগে থাকেন, 3 নম্বর ভাগ হলো প্রিন্সিপালিটি, আর্ক এঞ্জেল এবং সাধারণ এঞ্জেল। এদের মধ্যে আর্ক এঞ্জেলদের আমরা পবিত্র বাইবেল এবং কোরআনে বিভিন্ন জায়গায় স্বর্গ থেকে আসতে দেখেছি। তাদের এই পৃথিবীতে মানুষের কাছে তাদের আসতে আমরা বাইবেলে দেখেছি, কোরআনেও দেখেছি।
আর আর্কেঞ্জেলদের নাম হলো Angel Gabriel, Angel Raphael, Angel Uriel এবং এঞ্জেল Michael. আজকে আমরা প্রত্যেকটি এঞ্জেল সম্পর্কে জানব, তারা কোথায় থাকেন, কি কাজ করেন, তাদের কি কি ভূমিকা ছিল এই পৃথিবীতে, পৃথিবীর ইতিহাসে। সম্পূর্ণ একটি একটি করে এঞ্জেলদের ব্যাপারে আমরা আজকে জানব। প্রথমে আমি বলবো এঞ্জেল Michael এর কথা। এঞ্জেল Michael স্বর্গরাজ্যের যে সৈনিকরা থাকেন, আর্মি আছে স্বর্গে, স্বর্গদূতদের আর্মি থাকে, তাদের তিনি লিডিং করেন, সেই সেনাবাহিনীর নেতৃত্ব দেন এঞ্জেল Michael. আপনার বাড়িতে যদি রাতের বেলায় চোর ডাকাত আসার ভয় থাকে অথবা কোনো বিপদ আপদ রাতে হওয়ার শঙ্কা থাকে, আপনার বাড়িতে গেটের সামনে আপনি এঞ্জেল Michael এর একটি ছবি আপনি রাখতে পারেন পাথরের ফলকে। তাহলে আপনি রাতের বেলায় সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন। তিনি সৈনিক হিসাবে দাঁড়িয়ে থাকবেন আর আপনার বাড়ি রক্ষা করবেন। এরপর হলো এঞ্জেল Gabriel. এঞ্জেল Gabriel একজন আর্কান এঞ্জেল। তিনি মা মারিয়ার কাছে প্রভু যিশুর জন্মের জন্য দূত সংবাদ নিয়ে এসেছিলেন। এটি লেখা আছে লূক রচিত সুসমাচার 1 অধ্যায় 30 পদে, যেখানে যীশুখ্রিস্টের জন্মের শুভবার্তা এঞ্জেল Gabriel তিনি মা মারিয়ার কাছে এনেছিলেন। এবং এঞ্জেল Gabriel প্রফেট মোহাম্মদ হযরত মোহাম্মদের কাছে কাবা শহরে একটি গুহায়, হীরা নামক একটি গুহাতে, সেটা সৌদি আরবে আছে, তা সেখানে তিনি এই একই এঞ্জেল Gabriel যিনি মা মারিয়ার কাছে এসেছিলেন, হযরত মোহাম্মদের কাছেও এসে কোরআন নাজিল করেছিলেন। হযরত মোহাম্মদকে বলেছিলেন এঞ্জেল Gabriel, তিনি সেগুলি শুনতেন এবং কোরআনে লিপিবদ্ধ করতেন। এরপর আমি বলবো এঞ্জেল Raphael এর কথা। এঞ্জেল Raphael সুস্থতা প্রদান করেন, রোগ থেকে সুস্থতা প্রদান করেন এবং তিনি গাইড হিসাবে কাজ করেন।
আপনি যখন এমন একটি জায়গায় যাচ্ছেন যেখানে আপনি কাউকে চেনেন না, এঞ্জেল Raphael কে আপনি কল করতে পারেন মনে মনে, আর তিনি আপনাকে পথ প্রদর্শক হিসাবে সহায়তা করবে। আর যদি আপনার কোনো কঠিন রোগ হয়ে থাকে, এঞ্জেল Raphael এর কাছে প্রার্থনা করবেন, আপনি ক্যান্সারের মতো অথবা আরও অনেক জটিল রোগ থেকেও আপনি রক্ষা পেয়ে যাবেন এবং আপনার রোগ সুস্থ হয়ে যাবে। এগুলিকে বলা হয় এঞ্জেল থেরাপি। আপনি গুগলে গিয়ে এঞ্জেল থেরাপি সার্চ করবেন, তারা এই বিভিন্ন ধরনের আর্ক এঞ্জেলকে ডাকেন। যারা এগুলি প্র্যাকটিস করেন তারা ধ্যানের মাধ্যমে সেই এঞ্জেলগুলোকে ডাকেন, আর এঞ্জেল নির্দিষ্ট নির্দিষ্ট যাদের যা কাজ তারা সেইগুলি সম্পাদন করেন। আপনার সন্তান যদি পড়ালেখায় মনোযোগ না থাকে, সন্তানের যদি পড়ালেখায় মনোযোগ না বসে, আর তাদের যদি একটু বুদ্ধি কম হয়, অথবা সাধারণ মানুষও তারা দেখা গেল সুবুদ্ধি পরামর্শ তাদের প্রয়োজন, সেই সময় আপনারা এঞ্জেল ইউরিয়েলকে ডাকতে পারেন। এঞ্জেল ইউরিয়েলকে আপনারা ডাকতে পারেন। এঞ্জেল Uriel হলো জ্ঞান বুদ্ধি দানকর্তা। তার কাছে আপনি চাইলে সেই রক্ষীদূত এসে আপনাকে জ্ঞান বুদ্ধি দান করবেন। এইগুলি ছিল আর্ক এঞ্জেলদের কথা। এরপর আমি বলছি এঞ্জেল সেরাফিম এবং চেরুবিম, যারা ঈশ্বরের কাছাকাছি থাকেন, সিংহাসনের আশেপাশে সর্বত্র ঈশ্বরের মহিমা এবং প্রশংসা তারা করেন। এই যে এঞ্জেল চেরুবিম, তিনি এদেন উদ্যানে আদম হেবাকে যখন ঈশ্বর আদম হেবাকে যখন সেই ইডেন গার্ডেন থেকে তাদের বিতাড়িত করা হলো, এঞ্জেল চেরুবিম সেই ইডেন গার্ডেনে এদেন উদ্যানে থাকতেন। এঞ্জেল চেরুবিমের হাতে একটি তরোয়াল ছিল, সেই তরোয়াল থেকে খুব উজ্জ্বল একটি জ্যোতি বেরোতো, আর এঞ্জেল চেরুবিম কোনো রকমের বিপদ আপদ যেন সেই এদেন উদ্যানে না ঘটে সেই জন্য তিনি সেই তরোয়াল নিয়ে বসে থাকতেন। এটি লেখা আছে জেনেসিস 3 অধ্যায় 24 পদে। এরপরে আমি বলবো লুসিফারের কথা। লুসিফার হলো একজন অতি উচ্চ র্যাঙ্ক, হাই কোয়ালিটি সম্পন্ন একটি দেবদূত বা রক্ষীদূত। তিনি এমনই একটি এঞ্জেল যার খুব সুন্দর উজ্জ্বল এবং উজ্জ্বলময় বডি ছিল। সেই এঞ্জেল ছিল খুব সুন্দর দেখতে, কিন্তু তিনি ঈশ্বরের বিরুদ্ধে চলে গেছিলেন এবং ঈশ্বরকে অবমাননা করেছিলেন বলে তাকে ঈশ্বর অভিশাপ দিলেন এবং সেই লুসিফার শয়তান হয়ে গেলেন। আর স্বর্গ থেকে লুসিফারকে বিতাড়িত করে ঈশ্বর তাকে পাতালে নিক্ষেপ করলেন। সেই জন্য যত রকমের মন্দ কাজকর্ম ঘটে সব এই লুসিফারের মাধ্যমেই সেগুলি ঘটে। আপনারা যদি লুসিফারের কাছ থেকে নিজেকে উদ্ধার করতে চান তাহলে সাধু Michael এর কাছে প্রার্থনা করবেন, তিনি সৈনিক হয়ে আপনাকে রক্ষা করবেন। এখন আমি বলবো যে পবিত্র কোরআনে এঞ্জেলদের ভূমিকা। আমি তো আগেই এঞ্জেল Gabriel এর কথা আপনাদের বলেই ফেলেছি যে তিনি হজরত মুহাম্মদের কাছে আসতেন এবং বিভিন্ন ধরনের এঞ্জেলসদের, এগুলির বিষয়ে আমি এখন আপনাদের বলবো। পবিত্র কোরআনে ইসরাফিল বলে একটি এঞ্জেল আছেন যে এখনো অপেক্ষা করে আছে যে শেষ দিনে যখন যীশুখ্রিস্ট বিচার করতে আসবেন তখন তিনি একটি সিংহের বাঁশি তিনি বাজাবেন। সেই শেষ দিনে মৃতরা সেই বাঁশি শুনে পুনরুত্থিত হবে। সেই অপেক্ষায় এঞ্জেল ইসরাফিল এখনো আছেন। এরপর আছে malakul maut। মালাকাল মাউত এঞ্জেলটি যখন কোনো মানুষের মৃত্যু হতে চলেছে, মালাকাল মাউত এসে সেই মানুষের দেহ থেকে আত্মাটাকে বের করে নিয়ে চলে যায়। এর পরের এঞ্জেলটির নাম হলো কিরামন কতিবিন। কিরামন কাতিবিন এঞ্জেলের দায়িত্ব হলো আমরা যা কিছু কাজকর্ম করি সব কিছু তিনি রেকর্ড করে রাখেন। যা কিছু করি না কেন, ভালো মন্দ, একটি বইয়ে সব সময় কিরামন কাতিবিন এঞ্জেল লিখতে থাকেন। কোনো কিছুই তার নজর এড়াতে পারবে না। সব সময় তিনি লিখেই যাচ্ছেন আমরা কি করছি না করছি, সেটা গোপনে অথবা সবার সামনে সবই তিনি লিখে রাখেন। মুনকার এবং নাকির বলে এঞ্জেল আছেন, যারা যখন মানুষ মারা যায়, কবরের মধ্যে থাকে, সেই সময় সে এঞ্জেল এসে তাদের জিজ্ঞাসা করে, তোমরা কি কি করেছো তোমাদের জীবনে, তোমরা যখন বেঁচে ছিলে কি কাজ করেছিলে, কেন করেছিলে, অনেক ধরনের প্রশ্ন এই মুনকার এবং নাকির এনারা জিজ্ঞাসা করেন। তো প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের এঞ্জেলদের সম্পর্কে আমি আপনাদের বললাম। যারা এঞ্জেল থেরাপি করেন, মানুষের রোগ সুস্থ করেন, তারা আর্কএঞ্জেলদের ডাকেন এবং তাদের মাধ্যমে তারা কাজ করেন। পবিত্র বাইবেল এবং কোরআন থেকে এঞ্জেল সম্পর্কে ধারণা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you very much, all the best.